নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, জয় জোহার এই তিন প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল রাজ্য সরকার। বর্তমানে বন্ধুরা, বাংলার সাধারণ নাগরিকদের কাছে এই তিন প্রকল্পের টাকা খুবই প্রয়োজনীয়। তবে বন্ধুরা, দেখা যাচ্ছে প্রতি মাসে সঠিক সময় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা আসছে না। তাই বন্ধুরা, রাজ্য সরকার এই তিন প্রকল্পের টাকা যাতে মাসের সঠিক সময় উপভোক্তাদের ব্যাংকে আসে, তাই নতুন কিছু নির্দেশিকা জারি করলো। কি নির্দেশিকা জারি করা হলো বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার, জয় জোহার, কৃষক বন্ধু নিয়ে বড় পদক্ষেপ রাজ্যের। তো বন্ধুরা, এই তিন প্রকল্পের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে নতুন কি পদক্ষেপ নেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের তিনটি আর্থসামাজিক প্রকল্প নিয়ে বড় পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার। এই তিন প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার, জয় জোহার ও কৃষক বন্ধু। এবার এই তিন প্রকল্পের ক্ষেত্রে টাকার যোগান যাতে আরও সুসংগতভাবে হয়, সেই জন্য রাজ্যের অর্থ দপ্তরকে পদক্ষেপের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। আর তার জেরেই এই তিনটি আর্থসামাজিক প্রকল্পের অর্থ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর জন্য আর অর্থ দপ্তরের অনুমতির জন্য অপেক্ষা করতে হবে না। কেননা বন্ধুরা, এতদিন দেখা যেত রাজ্যের অর্থ দপ্তরের অনুমোদন পেতে যদি দেরি হতো, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার ক্ষেত্রে সামান্য দেরি হচ্ছিল। এবার বন্ধুরা, সেই দেরি আর হবে না। এই প্রকল্পগুলির ক্ষেত্রে টাকা পাঠানোর জন্য রাজ্যের অর্থ দপ্তরের অনুমতির প্রয়োজন পড়ত। দপ্তরগুলি থেকে অর্থ দপ্তরের ফাইল আসতে কিছুটা দেরি হয়, কিন্তু যাতে সময়ে টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়, এই জন্য এবার বড় পদক্ষেপ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা, এবার সরাসরি এই তিন প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে, সাধারণ নিয়ম অনুযায়ী এই প্রকল্পগুলির যে ট্যাক্স বরাদ্দ করা হয় তা অর্থ দপ্তরের একটি বিশেষ শাখার অনুমোদন সাপেক্ষে প্রকল্পগুলি সংশ্লিষ্ট দপ্তরে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এরপর সেখান থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছায় সেই অর্থ। এবার থেকে গ্রুপটির অনুমোদন ছাড়া সংশ্লিষ্ট দপ্তরে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এরপর যারা ওই প্রকল্পগুলির গ্রাহক তারা সেই টাকা পাবেন। সম্প্রতি রাজ্যের অর্থ সচিব এই সংক্রান্ত একটি নির্দেশ জারি করেছেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা যাবতীয় আর্থসামাজিক প্রকল্পগুলির মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে।
এবং কৃষকদের মধ্যে কৃষক বন্ধুর জনপ্রিয়তা রয়েছে। এছাড়া বন্ধুরা আদিবাসী সমাজের জয় জোহার। কিন্তু দেখা যেত এই তিন প্রকল্পের উপভোক্তাদের মধ্যে অনেকেই ঠিক সময়ে টাকা পেতেন না, টাকা পেতে কিছুটা দেরি হতো। এবার থেকে বন্ধুরা তা আর হবে না। অর্থাৎ বন্ধুরা কৃষক বন্ধু, জয় জোহার, লক্ষ্মীর ভাণ্ডার এই তিন প্রকল্পের টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে যাতে মাসের সঠিক সময়ে পৌঁছায় তার জন্য বিশেষ ব্যবস্থা করল রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।